বল্টু বানি, বল্টু বানি, তোমরা কি করছো?
হ্যাঁ, এই তো।
তোমাকে একটা ঘটনা জানো?
কি?
তোমার মা আজকে আমার কাছে বাইক নিয়ে গেছে, নতুন বাইক চালানো শিখেছে তো, বাইক নিয়ে গেছে ক্যাডবেরি আনতে।
হ্যাঁ,
কেন আজকে Cadbury
Chocolate day.
Chocolate day, তাই তো?
Cadbury chocolate day.
শুধু চকলেট ডে। তো চল চল চলো, মা চলে এসেছে, এসছে এসছে, ওই দেখো চলে এসছে, ই চলে এসছে। এ আজকে কি আর বাইক নিয়ে গেলে তুমি?
হ্যাঁ, টুকটুক করে চালানো শিখে গেছি।
নামো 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 নামো, শিখেছো?
হ্যাঁ শিখে গেছি।
ওকে, আস্তে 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 আস্তে।
বল্টুয়ানি, আজকে বাইক চালিয়ে তোমাদের জন্য চকলেট আনতে গেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
কত চকলেট এনেছি দেখো, অনেক চকলেট এনেছি।
ও প্রচুর চকলেট।
ইয়ে!
এসো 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 এসো
চলো চলো, এসো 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 এসো
এসো এসো এসো, চলে এসো চলে এসো।
এসো এসো এসো। আজকে চকলেট ডে তো, চকলেট দিয়ে ঢেকে দেবো কথা দিয়েছিলাম তো, প্রচুর প্রচুর চকলেট কালেকশন নিয়ে চলে
ইয়েস,
সে তো ঠিক আছে, কিন্তু তুমি সত্যি সত্যি বাইক নিয়ে গেছিলে?
এসেছি।
হ্যাঁ, তো কি দেখলে তুমি? নিজের চোখে দেখলে তো।
বাইক চালানো শিখে গেছি।
বল্টু আমার শিখতে পারিনি, বল্টুর মা শিখে গেছে বাইক চালানো।
বল্টু বানি সবাই আস্তে আস্তে শিখবে।
ওকে, তো তুমি আজকে কতটা নিয়ে এসছো ক্যাডবেরি?
প্রচুর প্রচুর প্রচুর।
ও
এই দেখো,
বল্টু কি চাই ক্যাডবেরি?
হুম।
এই দেখো, ধরো ধরো, আমাকে একটু হেল্প করো। এই দেখো, দু হাজার চব্বিশ চকলেট ডে সেলিব্রেশন শুরু।
ইয়ে
ইয়ে!
এটা কার জন্যে? বল্টুর জন্য।
আমার আমার
বল্টু স্পেশাল এটা। হ্যাপি তো?
হ্যাপি।
তাহলে এগুলো সব আমার।
নেক্সট
আরো প্রচুর প্রচুর আছে, দাঁড়াও খুলতে দাও আমাকে।
নেক্সট
এই দেখো, এটা আমি স্পেশাল কিন্তু।
ইয়ে!
এই দেখো আমুলের মিল্কি কি milk Chocolate,
milk chocolate.
Amul milk chocolate.
এটা আমি স্পেশাল।
না,
না আমি স্পেশাল, না না আমি স্পেশাল।
না ছেড়ে দাও ছেড়ে দাও, কাড়াকাড়ি করলে হবে না। প্রচুর প্রচুর এনেছি, কত খাবে খাও, ওটা বনির জন্য
ইয়ে
এটা আমার ছিল।
আছে। দেখো ডেয়ারি মিল্ক, এ দেখো চার পিস এনেছি, ধরো Boni two piece, Boltu two piece. Chocolate দিয়ে ঢাকা শুরু হচ্ছে কিন্তু আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
আছে দেখো, এটা কি কিটক্যাট, বনি একটা,
বাবা কত কি নিয়ে চলে এসছে কিটক্যাট। তাও কিটক্যাটে বড়টা নিয়ে চলে এসছো।
বল্টু একটা, বড়টা আছে।
ইয়ে!
দেখো স্পেশাল মাঞ্চ, এই যে ধরো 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 বনি ধরো, বল্টু ধরো।
মাঞ্চ।
ইয়ে!
কথা দিয়েছি ঢেকে দেবো, ঢেকেই দেবো আজকে। ও মাঞ্চ আরো আছে, চারটে ছিল, আরো একটা, আরো একটা তোমার জন্য। আরো আছে দেখো নেসলে ক্লাসিক, এটাও একটা চকলেট, ধরো বল্টু ধরো।
ইয়ে!
বাবা এখন স্টক।
আর আছে কি বলো তো? হ্যাঁ স্টক মানে
বনি বল্টু, আরে বল্টু তো বন ডালা সাজিয়ে ফেলেছে পুরো।
এই দেখো না, দাঁড়াও বার করি, একটু সময় দাও, বার করতে সময় দিতে হবে। এই দেখো এতগুলো নিয়ে এসছি। এটা মিল্কি বার, এই যে এগুলো বড় মিল্কি বার, ধরো বড় মিল্কি বার, তুমি একটা, তুমি
কতটা মিল্কি বার নিয়ে চলে এসছে
ইয়ে
একটা ছোট মিল্কি বার, চার পিস, তোমার দুটো, ওর দুটো।
ইয়ে
আরে না, বল্টু কত সুন্দর সাজাচ্ছে দেখো।
বল্টু, পুরো চকলেট ডেতে চকলেটের ট্রে সাজিয়ে ফেলেছে।
আর একটা মিল্কি বার পেয়েছি, এটা কার জন্য?
আমার।
আচ্ছা এবার দেখো ডেয়ারি মিল্ক।
বনি তো চারটে, আমার একটা।
তোরও চারটে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারামারি করবে না কিন্তু। ডেয়ারি মিল্ক এনেছি দেখো, এই দেখো চার পিস, Boni two piece, Boltu two piece.
দুটো আমার।
Wow কত সুন্দর।
আর ধরছে না, আর ধরছে না ওদের হাতে।
আগেরটা ছিল বড়।
আমি কথা দিয়েছিলাম তো কথাটা রাখতে হবে তো, না হলে ওদের কাছে আমি খারাপ হয়ে যাব।
না না, ধরে যাবে ধরে যাবে, অনেক ধরে যাবে।
আচ্ছা দেখো মাঞ্চ, এটাও মাঞ্চ, ধরো বানি, ধরো ধরো বল্টু
আবার টেন পার্সেন্ট এক্সট্রা.
হ্যাঁ
ধরো। আছে দেখো পাঁচ পাঁচ, ধরো চকলেট। বল্টু ধরো, হাত পাতো চকলেট, পাঁচ পাঁচ লজেন্স চলবে?
এবার দিয়ে দাও।
এ না ধরো চলবে।
পাঁচ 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 বল্টু
লাস্ট আইটেম দেখো, চকলেট খেয়ে প্রচুর মিষ্টি হয়ে গেলে আছে পটেটো বিস্কুট, চলবে?
পটাটো,
হ্যাঁ
ধরো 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 ধরো।
প্রাণের পটাটো, প্রাণ।
ও আমি উল্টো করে ধরেছি, প্রাণ পটেটো, দারুণ খেতে এই বিস্কুটটা। তো কতটা দিলাম বলো চকলেট?
ইয়ে
অনেকটা।
ঢাকতে পেরেছি তো? আমি বলেছিলাম চকলেট চকলেট দিয়ে ঢেকে দেবো, মোটামুটি ঢাকতে পেরেছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগে আরো আনবো, প্রচুর প্রচুর আরো আনবো, অনেক আনবো।
ইয়ে
ও বল্টু,
আর বল্টু যা সাজিয়েছে দারুণ লাগছে দেখো।
বল্টু পুরো ট্রে সাজিয়ে ফেলেছে।
ধরো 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 বল্টু, এগুলো পেয়ে হ্যাপি তো তুমি?
হ্যাপি,
তাহলে চকলেট ডে কেমন কাটলো বলো?
দারুণ।
তোমার কেমন কাটলো?
কাটেনি, কাটছে এখন, আরো চকলেট লাগবে আমাদের।
আচ্ছা আজকে তো গেল চকলেট ডে, কালকে
কালকেটা কালকে ভাবা যাবে, এখন চকলেট ডে সেলিব্রেশন হচ্ছে সেটা দেখতে থাকো।
ওকে।
ওই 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 ওই
তো তোমরা এগুলো পেয়ে খুশি তো?
খুব খুশি।
তুমি হ্যাপি তো? আরো কি লাগবে? আচ্ছা বল্টু আরো কি লাগবে?
হ্যাঁ, আর লাগবে
আর লাগবে না, আমি আর আনতে পারবো না। এই চকলেটগুলোর দাম কত নিয়েছি জানো?
না না, তুমি
থাক
কত কত?
তো বাইক চালানো শিখে গেছো।
সেটা না শুনলেও হবে।
আচ্ছা যান,
না তোর কিপ্টে বাবা শুনলে আবার অসুবিধা আছে, এগুলো তো আমি এনেছি, কিপ্টে বাবাকে তো নিয়ে যাইনি।
আমাদের চকলেট পাওয়া নেই কথা নাকি?
হ্যাঁ, খাওয়া নিয়ে কথা।
হ্যাঁ চকলেট দিয়েছে, চকলেট খাও, কত নিয়েছে সেটা শোনার দরকার নেই, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাপি চকলেট ডে সবাইকে, টাটা
টাটা।
টাটা।
টাটা।